আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি ছয় সেট গোল জামা হাফ বডি কাটিং না করে অনেক বেশি ঘের দিয়ে কিভাবে কাটিং করবেন। যারা নতুন আছেন তারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন খুব সহজেই আপনিও কাটিংটি শিখে নিতে পারবেন এবং সব সাইজের বডির জন্য একটি ছয় সেট গোল জামা সঠিকভাবে কিভাবে কাটিং করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। তাই আপনাকে বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করুন আর ছয় সেট গোল জামা সঠিক নিয়মে কাটিং শিখুন। তো চলুন কাটিংটি করে দেখাই। কাটিংটি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, কাপড়টি একবার ওপেন করে এখানে একটি ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এইভাবে দুইটি মাথা একখানে করে এখানে একটি ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এভাবে একটি ভাঁজ করে নেওয়ার পরে এখানে আরও একটি ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু চার ভাঁজে ভাঁজ হয়ে গেছে, এক দুই তিন চার, এইভাবে চার ভাঁজে ভাঁজ হয়ে যাবে। তো খোলা ছাদটি আমি বাইরের দিকে রেখেছি, আটকানো ছাদটি আমার দিকে রেখেছি। এবং নিচে দেখুন এখানে যদি ব্যতিক্রম থাকে আমাদেরকে কেচি দিয়ে কেটে সমান করে নিতে হবে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এই গোল জামাটি আপনি যার জন্য তৈরি করতেছেন তার যতটুকু লং নেওয়ার প্রয়োজন তত ইঞ্চিতে আপনাকে কাটিংটি করে নিতে হবে। তো কী নিয়মে কাটিংটি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একেবারে আমি এইভাবে ফিতাটি রাখতেছি। তো এখানে পঁয়তাল্লিশ ইঞ্চিতে যদি আমি মার্জিন করি তাহলে সেলাই মার্জিনের জন্য কিন্তু কাপড় থাকতেছে না, তাই না? এই জন্য আমি এখানে এক্সট্রা আরও দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য কাপড় সহ নিয়ে নিচ্ছি। তো পঁয়তাল্লিশ যদি কথা হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ ইঞ্চিতে আমি মার্জিন করতেছি। মানে আপনার গোল জামাটি যত ইঞ্চি লম্বা নেবেন তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় আপনাকে সেলাই মার্জিনের জন্য নিতে হবে। এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিচ্ছি। এই মার্জিন অনুযায়ী এখানে কাটিং করে নিয়ে নিতে হবে। তো দেখুন কাপড়টি যদি আপনাদেরকে এখানে আরও আমি মেপে দেখাই কত ইঞ্চি নিয়েছি, আমি সাতচল্লিশ ইঞ্চি। গোল জামাটি পঁয়তাল্লিশ ইঞ্চি লং তৈরি করব, আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য আর দুই ইঞ্চি নিয়েছি, মোট সাতচল্লিশ ইঞ্চি নিয়েছি কাপড়টি। তো এখানে আবারও আমি দেখিয়ে দিচ্ছি, খোলা সাইডটা আমি বাইরের দিকে রেখেছি আর আটকানো সাইডটা আমার দিকে রেখেছি। তো এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমাদেরকে পার্টগুলো বাইর করে নিয়ে নিতে হবে। তো আপনি যার জন্য তৈরি করতেছেন তার যে শোল্ডারের মাপ, আমাদেরকে শোল্ডারের মাপটি কিন্তু বডি হিসেবে নিতে হবে। শোল্ডারের মাপ মানে কাঁধের মাপ আমাদেরকে বডি হিসেবে নিতে হবে। তো এই গোল জামাটি আমি যার জন্য তৈরি করব তার বডিটি হচ্ছে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি পৌনে সাত ইঞ্চি নিতে হবে। আপনার বডি অনুযায়ী যে শোল্ডারের মাপটি আসবে সেই মাপটিকে তিন ভাগ করতে হবে। আপনার বডি অনুযায়ী যে শোল্ডারের মাপটি আসবে সেই মাপটিকে তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ বাদ দিতে হবে, দুই ভাগে মার্জিন করে আমাদেরকে পার্টগুলো বাইর করতে হবে। পৌনে সাতকে যদি আমি তিন ভাগ করি কত ইঞ্চি হচ্ছে, সোয়া দুই ইঞ্চি, তাই না? তো এই সোয়া দুই ইঞ্চি আমরা যদি পৌনে সাত থেকে সোয়া দুই ইঞ্চি বাদ দিই কত ইঞ্চি থাকে, সাড়ে চার ইঞ্চি। তাহলে দেখুন এখানে সাড়ে চার ইঞ্চি দিয়ে এদিকে মার্জিন করতে হবে।
এবং সেলাই মার্জিনের জন্য এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবং একইভাবে এই দিকেও আমাদেরকে সাড়ে চার ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনি শোল্ডারের মাপ অনুযায়ী যদি এই পার্টগুলো বাইর করতে না পারেন তাহলে কিন্তু আপনার পার্টগুলো আপনি সঠিকভাবে বাইর করতে পারবেন না। পার্টগুলো বাইর করার নিয়ম কি, আপনার বডি অনুযায়ী যে শোল্ডারের মাপটি আসবে সেই মাপটিকে তিন ভাগ করে এক ভাগ বাদ দিতে হবে আর দুই ভাগ অনুযায়ী পার্টগুলো বাইর করতে হবে। তো আমিও কিন্তু তাই করেছি। এরপরে আমাদেরকে এইখানে ধরতে হবে এবং দেখুন এই মার্জিনে ধরতে হবে। এই দুই মার্জিনে ধরে কাপড়টিকে এভাবে ভাঁজ করতে হবে। তো আমরা একটি ছয় সেট পেটিকোট কাটিং করার জন্য যেভাবে পার্টগুলো বাইর করি সেম সিস্টেমে আমাদেরকে পার্টগুলো বাইর করতে হবে। আপনি এইভাবে ভাঁজ করে পার্টগুলো যদি বাইর করতে না পারেন তাহলে দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কাপড়টি আবারও ওপেন করে নেবেন এবং এই মার্জিনের সাথে এই মার্জিনটাকে মিলিয়ে দেবেন। তো আমি দেখুন মিলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে ফিতাটি রাখতে হবে, রেখে দেখুন এইভাবে মার্জিনটি টেনে নিতে হবে। তো তাহলে আপনি এইভাবে মার্জিন করে এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিয়ে নিতে পারবেন। তো আমি কীভাবে কাটিংটি করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের পার্টগুলো কাটিং করা হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এই সাইডে কিন্তু পায়ের আছে, তাই না? তাই না? এই পায়ের সাইডটি কিন্তু আমাদেরকে এই পার্টটির সাথে জয়েন দিতে হবে। তো আমরা এখন যেটা করব, এইদিকে যে আমরা সাড়ে চার ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি এবং এইদিকে যে সাড়ে চার ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি, দেখুন আমরা এই পার্টটিকে এদিকে ঘুরিয়ে রাখবো, এদিকে ঘুরিয়ে নিতে হবে এবং এই ছড়ানো সাইড দুটো আমাদেরকে নিচের দিকে রাখতে হবে। এটা হবে নিচের ঘের এবং এই দিকে হবে বডি আমাদের এই গোল জামাটির। এখন আমরা যেটা করব, দেখুন এই কাপড়টি এখানে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে উপরে উঠিয়ে রাখবো সেলাই মার্জিনের জন্য। এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টি আমাদেরকে উঠিয়ে রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। এইভাবে রেখে কাপড়টি বিছিয়ে নিতে হবে। তো আপনি যদি এই হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে উঠিয়ে না রাখেন তাহলে যখন আপনি কাটিং করার পরে সেলাই করবেন তাহলে কিন্তু এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি করে দুই ইঞ্চি কাপড় আপনার শর্ট আসবে, যেহেতু এখানে চারটি পার্ট জয়েন হবে। এই জন্য আমাদেরকে সেলাই মার্জিনের কাপড়টি এভাবে উপরে উঠিয়ে রেখে তারপরে বডির মাপ দিয়ে কাটিং করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। দেখুন এরপরে যেখানে আঁকা বাঁকা থাকে এটা সোজা করে কাটিং করতে হবে। এরপরে এখানে আমাদের শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। আটত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি কত ইঞ্চি বলেছি, পৌনে সাত ইঞ্চি। দেখুন পৌনে সাত ইঞ্চিতে মার্জিন করব এবং নিচেও পৌনে সাত ইঞ্চিতে মার্জিন করবো, মার্জিনটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য।
তো দেখুন এখন আমরা আরমোলের মাপ, বডির মাপ বা অন্য অন্য মাপগুলো সাধারণ গোল জামার মতোই আমরা নিয়ে নেব। ওকে, তো এই মার্জিনে ফিতাটি রাখবো, রেখে এখানে আমাদের আরমোলের মাপটি কত ইঞ্চি নিতে হবে, এখানে সাড়ে ছয় ইঞ্চিতে আমি নিয়ে নিচ্ছি। এভাবে আরমোলের মাপটি নেওয়ার পরে দেখুন এখানে আমি বিশ ইঞ্চি নিচে একটি মার্জিন করতেছি এবং এই দুই মার্জিনের মাঝখানে এখানে একটি মার্জিন করতেছি পেটের মাপ নেওয়ার জন্য। এই মার্জিনগুলো এখানে টেনে নিতে হবে। এরপর এখানে আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। আটত্রিশকে যদি আমি চার ভাগ করি কথা হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নেব। এবং দেখুন এখানে আমি পেটের মাপটি নেব, পেটের মাপটি আমি তেত্রিশ ইঞ্চি নেব। তেত্রিশকে চার ভাগ করলে কথা হচ্ছে সোয়া আট ইঞ্চি, সোয়া আট ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের এক্সট্রা কাপড় নেব। এবং এখানে আমরা হিপের মাপ যে কামিজে নিয়ে থাকি মানে কোমরের মাপ, সেই মাপটি আমাদেরকে নিতে হবে। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চি নেবো, আটত্রিশকে চার ভাগ করে সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করতেছি এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিচ্ছি। এবং দেখুন এই মার্জিনগুলো আমাদেরকে এখানে টেনে নিতে হবে এবং এই মার্জিনটাকে ঠিক আছে জাস্ট এখানে আমরা মিলিয়ে দিব। জাস্ট এখানে আমাদেরকে দেখুন এবার স্বাভাবিকভাবে এই মার্জিনটাকে এভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে এখানে আরমোলের জন্য রাউন্ড শেপটি করতে হবে। তো এইভাবে আমাদেরকে বডির মাপটি নিতে হবে। ওকে, এরপরে দেখুন আমরা এখানে গলার মাপটি নিয়ে নেব। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য গলার মাপটি আমি পাশে সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। সাড়ে পাঁচ ইঞ্চি দুই ভাগ করলে কত হচ্ছে পৌনে তিন ইঞ্চি। তো এখানে আমি পৌনে তিন ইঞ্চিতে মার্জিন করতেছি এবং গলার লাম্বাটি এখানে আমি দুই দিকে একই গলা দেবো, এই জন্য পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আপনি আরও বড় গলা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এইভাবে মার্জিনটা এনে এখানে বক্স তৈরি করতে হবে এবং গলার জন্য এখানে রাউন্ড শেপ করে নিয়ে নিতে হবে। এখানে আপনি যে কোনো ডিজাইন গলা দিয়ে দিতে পারেন। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এই শোল্ডারের এই মার্জিনটিতে এখানে ফিতাটি রাখতে হবে। রেখে দেখুন এখানে সর্বমোট আছে ছেচল্লিশ ইঞ্চি কাপড়টি, তো মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চি এক্সট্রা কাপড় আছে। আমাদেরকে এখন যেটা করতে হবে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মার্জিন করতে হবে যেন কোনাগুলো ঝুলে না পড়ে এবং এই রাউন্ডটি যেন অনেক সুন্দর হয়।
এই মার্জিনটি সুন্দর করে করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখানে এভাবে রাউন্ড করে কাটিংটি করে নিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার বডির মাপ ও মেজারমেন্টগুলো একবারে করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এই নিয়মে যদি একটি ছয় সেট গোল জামা কাটিং করে সেলাই করেন, দেখুন এখানে আপনি প্রচুর পরিমাণে ঘের আনতে পারবেন এবং এই গোল জামাটি কখনো কণা ঝুলে পড়বে না, মাঝখানে ঝুলে পড়বে না। এবং এই নিয়মে একটি ছয় সেট গোল জামা কাটিং করে আপনি যদি তৈরি করে ব্যবহার করেন অনেক স্বাচ্ছন্দ্যবোধ মনে করবেন। আশা করি এই নিয়মটি আপনাদেরকে ভালো লাগবে। তো এই অবস্থায় আমি কাটিংটি করে নিচ্ছি এখানে, এবং আপনি কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে পারেন। তো এই অবস্থায় বডি পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের গলার পটি ও হাতাটি কাটিং করতে হবে। আমি হাতাটি ও গলার পটিটি কাটিং করে দেখিয়ে দিচ্ছি। কাপড়টি এখানে একটি ভাঁজ করা আছে, আরও একটি ভাঁজ করে নিতে হবে। এরপরে সেলাই মার্জিনের কাপড়টাকে একটি মার্জিন করতে হবে এবং ঠিক তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে এবং এরপরে আপনার হাতার লম্বার মাপটি নিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিনের এক্সট্রা কাপড় নিতে হবে এবং হাতার যে মুখের মাপটি আসবে সেই মাপটি দুই ভাগ করে এক ভাগে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের এক্সট্রা কাপড় নিতে হবে। এবং দেখুন এই মার্জিনটি এভাবে টেনে নিতে হবে এবং হাতার আড়মোড়ের জন্য রাউন্ড শেপ করতে হবে। তো হাতাটি আমি খুব নর্মালিভাবে কাটিং করে দেখাচ্ছি। তো এই অবস্থায় হাতাটি কাটিং করা হয়ে গেছে। তো এই পার্টটিকে এখানে আমরা এভাবে রাখবো, রেখে এই মাপি জাস্ট এখানে কাটিংটি করে নিয়ে নেব। এই অবস্থায় এই ছয় সেট গোল জামাটি আমার কাটিং করে একবারে কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওতে কথাও যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে যাবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।